জনগণের দুয়ারে যাচ্ছি আপনাদের দারে এসেছি আপনাদের দুঃখ দুর্দশা শুনতে জাতীয় নাগরিক পাড়ের শব্দের কথা বলতে একবা আগামীর বাংলাদেশ আমরা আমরা একসাথে মিলে কি হবে তৈরি করতে পারি সেই রূপটা কইরে করতে আমরা পুরো পুটো এখনি আজকে প্রদক্ষিণ করেছি কিছু করে রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি slogan দিয়েছি মানুষের সাথে সাক্ষাৎ করেছি ঘোরা কাট করেছি

হবে সিনাই हां ठीक है फोटो फोटो অপরিহার্য আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাদ সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব হচ্ছে সেই সিস্টেম সেই যাদবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে রাখছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম আমরা শুধু হাসিনার পতন নয় সেই দুর্নীতি সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি আমরা এই জন্য বুঝেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব এই তরুণ নেতৃত্ব সেই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিক ভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা দেখেছেন গণঅভ্যুত্থানের সময় শেখ হাসিনা সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল এই অভ্যুত্থানের পরে সেই একই সিস্টেম সেই দুর্নীতি মাফিয়াদের সিস্টেম সেই সেনাবাহিনী আমলাতন্ত্রের সিস্টেম আমাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলমান রেখেছে বিজেপি থেকে শুরু করে বাংলাদেশের স্টাবলিশমেন্টগুলো

আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে যখন আমরা এই পদযাত্রা শুরু করছি যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি যখন মানুষের বাদ ভাঙা উচ্ছ্বাস আমাদের প্রতি মানুষের স্রোতের মতো আমাদের মিছিল মিষ্টিতে তখন আমাদের বিরুদ্ধে তৈরি হয়েছে ষড়যন্ত্র আপনারা কি সেই ষড়যন্ত্রে বিশ্বাস করেন আমরা কি সেই ষড়যন্ত্র বিশ্বাস করি এই